সম্মানিত মাছ চাষি বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা মাছের পোনা বিক্রি করি অরিজিনাল পিওর দেশি ট্যাংরা মাছ। যে কোনো খামারি ও চাষি ভাইদের জন্য আমরা নিয়ে এসেছি অরিজিনাল দেশি ট্যাংরা মাছ। আপনারা এ সমস্ত মাছের পোনা পুকুরে চাষ করতে পারবেন। প্রতি শতাংশে এক হাজার হতে দুই হাজার পিস পোনা এককভাবে চাষ করা যায়। আর যে সমস্ত খামারি ভাই মাছ চাষি ভাইরা রয়েছেন, যারা রুই কাতল বা সিলভার ব্রিকেটের সাথে চাষ করতে চান, প্রতি শতাংশে চারশো হতে পাঁচশো পিস পোনা বা সাতশো পিস পোনা চাষে দিতে পারবেন। আর ট্যাংরা মাছ মূলত বড় হয়ে যায় আপনার পাঁচ থেকে ছয় মাসে ট্যাংরা মাছ ওজন আসে পঁয়ত্রিশটায় তিরিশটায়। আর যদি আপনার এক বছর মূলত চাষ করতে চান তাহলে ট্যাংরা মাছ চলে আসবে আপনার বিশটা থেকে পঁচিশটা। আর আপনারা যদি এই সমস্ত মাছ চাষাবাদ করতে চান তাহলে মাছের জন্য একটি পুকুর লাগবে, যেরকম পুকুর খুব বন্যামুক্ত পুকুর লাগবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে পুকুরটা যেন খুব ফ্রেশ পুকুর হয়। আর মাছ চাষি বন্ধুরা, এই দেশি ট্যাংরা মাছকে আপনার দুবেলা খাবার দিতে হয়। একটা হচ্ছে আপনার সন্ধ্যা আটটায়, আর একটা হচ্ছে আপনার দুপুর সকাল নয়টা বা দশটার মধ্যে। আর দেশি ট্যাংরা মাছ বাজারে অত্যন্ত ভালো চাহিদা রয়েছে, যার কারণে আমাদের মাছ চাষি ও খামারি ভাইয়েরা বিশেষ করে দেশি ট্যাংরা মাছের মধ্যে বেশি ঝুঁকতেছে। তা যে সমস্ত খামারি ও চাষি ভাইয়েরা রয়েছেন ট্যাংরা মাছ চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমরা এই সমস্ত ট্যাংরা মাছের পোনা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি প্যাকেট প্যাকেটের মাধ্যমে, এবং কি যারা বেশি করে অর্ডার করে তাদেরকে আমরা গাড়ি দিয়েও মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো মাছ চাষি বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। মাছের কোনো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ট্যাংরা মাছের পোনা নিতে হলে বা গুলশা মাছের পোনা নিতে হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন।